আপনি চিৎকার করছেন বিষয় থেকে একটা ঘোষণা দিতে হবে তিনি ঘোষণা দিয়েছেন টিভির স্টলে যাচ্ছে এই যে হয়তো আপনারা হচ্ছে কি কালোক্ষেপণ করে এখানে বিস্তারিত বলেন বিস্তারিত বলেন একটু সম্মPROVIDERর আবেদনন পক্ষের থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিশিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা धोखा খেয়েছি যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা আস্থা রাখতে যাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্ট ভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটি

আমরা তো বিশৃঙ্খলা করতেছি না আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন আমি কি বলেছি আপনার এখানে কতজন আছেন আপনার কয়জন দরকার আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্ব আছেন সবাই একটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোল আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে আপনি গ্যারান্টি দিতে পারেন

কমপ্লেক্সের সামনে গিয়ে অপেক্ষা করে সামনে গিয়ে অপেক্ষা করেন কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো এটা আমরা একটু জানতে চাই আসছে আসছে আপনারা যান আপনার অনুগ্রহ একটু বাইরের থেকে যান

আমি যদি ভালো থেকে আমাকে বলবেন আমি যদি ভালো থেকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নিয়ে

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আপনি আমাকে 10 মিনিট সময় দেন আমি জুডিশিয়ারি ইয়া অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনার আমরা আপনি জিজ্ঞেস করেন এখানে যে 3000 লোক থাকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনাদের কাছে এইটাকে এই প্রেমিসটা সিকিউর করার জন্য আর এখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের যে জিনিস দেখে জিনিস ভাই এখানে আমার সম্পদ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সমন্বয় হিসেবে বলে দিয়েছেন ঠিক আছে বলছি অনেকে বলছে যে প্রধান বিচার বাসভবনে যাবেন তিনি বাসভবনে না এইটা

দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইক টু শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন